গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে খুব বিশেষ একটা দিন, তাই সবাই একসাথে বলি আমরা কি, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো তোমাদের রথযাত্রা কেমন কাটলো আমাদের জানিও, আর আমাদের রথযাত্রা কেমন কাটবে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে রবিবার, ছুটির দিনও আছে, তো সকাল থেকেই তাড়াতাড়ি করে সমস্ত রান্না টান্না শুরু করে দিব এখনই। তারপর কারণ আজকে একটু যাব রথের মেলায়, আর আমার বাড়ির থেকে রথের মেলা বেশি দূর না, সামনেই আছে। তো রথের মেলায় যাব একটু, দুটোর সময় হয়তো রথ টানবে, তো ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক রান্না বুঝে, কারণ রবিবারে রান্না একটু থাকে। তো ওকে বলছি কি বাজার যাচ্ছ?
হুম।
এখন বাজার যাচ্ছে, বাজার যাচ্ছে। তো আমরা তো আর নিরামিষ খাবো না, তাই না?
না, নিরামিষ খাবো না।
তো ভাবছি একটু ডাল করি। কি করবো রান্না?
কি করবো, নিয়ে যাবো মাংস অল্প করে।
মাংস খাবা? আমি বললাম ওর জন্য যে তুমি ভাই খাবে না বলছে, আর বুনু আসবে না, তো এই জন্য বললাম যে তুমি তোমার জন্য একটুখানি মাংস নিয়ে আসো, কারণ আমি তো চিকেন খাই না, তা তোমার মতো পরিমাণ মতো একটু মাংস নিয়ে আসো। আর আমি একটুখানি বসে দিয়েছি চাউমিন, কারণ রবিবারটা হলে অন্য কিছু আর খেতে ইচ্ছা করে না, মনে হয় একটু চাউমিন খাই। চা ছুলে রেখেছি, যদিও মাংস আনলো মাংস করবো, না হলে হচ্ছে ডিম করবো। তো ও যেটা খাবে, কারণ আমার জন্য ডিম আমাকে করতেই হবে। আজকে রবিবার, ভাবলাম অনেক জামা কাপড় কাচবো, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিছু ধুয়েছি, মেলে রাখছি, ব্যাগে আছে। তো সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় ধুয়ে আমি আর মেলতে পারছি না, আর না ধুলেও হতো না। কিছু জামা কাপড় ধোয়া হয়েছে, কিছু ধোয়া হয়নি। কারণ আজকে মনে হয় না ধুতে পারবো, কারণ বৃষ্টির মধ্যে মেলা জায়গা নেই, শুকনা তাও রাখা যাবে বালতিতে, বাট ধুয়ে দিলে তারপর না মেললে একটা গন্ধ বেরিয়ে যায়, আর ভেজা জামা কাপড় ঘরে মেললে প্রচুর গন্ধ করে। তো ও এখন বেরিয়ে যাচ্ছে, ও এখন যাচ্ছে। আর আমাদের এই জায়গাটা খুব পিছলা হয়ে গেছে, এই জায়গাটা খুব পিছলা হয়ে গেছে, এই যে জায়গাটা গলিটা, তো এখানে হচ্ছে এই পুরো পিছলা হয়ে গেছে। ভাবলাম একটু ব্লিচিং দিয়ে আজকে ঘষবো, আর বৃষ্টির মধ্যে না ব্লিচিং দিলেও না থাকে না। তো চলো তাড়াতাড়ি চাউমিনটা ফটাফট করে নিই আমি। চাউমিনটা করার পর আমি একটু রান্নাটা বসিয়ে দিব, আর তোমাদেরকে দেখাবো জগন্নাথ মন্দির, মানে আমাদের রথের মেলা। যদি আমি দুটোর মধ্যে আমার হয়ে যায়, যদি দুটার আগে আমি তাড়াতাড়ি করতে পারি, তাহলে হচ্ছে ওখানে রথ টানতে যাব, কারণ কোনো বার আমি যাইনি, এবার ফার্স্ট টাইম, যেহেতু বাড়ির সামনেই আছে, তো বেশি দূর তো লাগবে না যেতে। তো ভেবেছি যে তাড়াতাড়ি কাজকর্ম করে স্নান করে তাড়াতাড়ি দৌড় মারবো, কারণ খুব ইচ্ছা আমার, অনেক দিনের ইচ্ছা একটা। পুরীতে তো এখন এই সময় যাওয়া সম্ভব না, কারণ এই সময় প্রচুর ভিড় হয়। তো ইচ্ছা আছে যে এই রথের মেলাটা যাবো, তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থেকো। এবার হচ্ছে যে ও একটুখানি চিকেন নিয়ে আসছে, ওর মাপের মতো, ওর মাপের মতো একটু চিকেন নিয়ে আসছে। তো এবার চিকেনটা করবো, তার আগে ভাবছি যে একটু মুসুরির ডাল করি।
তো মুসুরির ডাল করার জন্য তো একটুখানি কালো জিরা দিলাম, আর দিব হচ্ছে সামান্য একটু পেঁয়াজ, একটু সামান্য পেঁয়াজ। তো আজকে একটু ডালই করবো ভাবলাম, মুসুরির ডাল, আর বেশি কিছু করবো না, বেশি কিছু করবো না, একটু ডাল, আলু সিদ্ধ আর মাংস করবো। আর আমি তো মাংস খাই না, আর ভাবছি যে একটু সোয়াবিন করবো আমার জন্য। ভাইকে বলেছি খাওয়ার জন্য, কিন্তু ভাই খাবে না, যেহেতু আজকে পুজো জগন্নাথ, তো সেজন্য ভাই বলছে যে আজকে ওরা নিরামিষ খাবে। তেলের মধ্যে দিলে না ছিটকে আসে, কড়াইটা আমার একটু ভেজা ছিল বুঝতে পারিনি। তো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি ডাল সিদ্ধটা দিয়ে দিব। আর এবার হচ্ছে আমি মাংসটা একটু ভাবছি আজকে অন্যরকম করে করবো, তো তোমাদেরকে শেয়ার করব। তো আমার রান্না হয়ে গেছে। ভেবেছিলাম মাংস করাটা দেখাবো, কিন্তু আর দেখাতে পারলাম না, কারণ অলরেডি দুটো বেজে গেছে। আর ঘরের কিছু কাজ আছে, এখন ঘরটাকে গুছিয়ে আর তারপরে ঘরটা মুছেই স্নান করে তাড়াতাড়ি চলে যাব, কারণ দেখো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি আজকে, খুব ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো রান্নাঘর পরিষ্কার কমপ্লিট, এবার তাড়াতাড়ি করবো, কারণ আমাদের এই বলেছিলাম রথ টানবো, জানি না টানতে পারবো কিনা, কারণ এখন রথ শুনলাম শুরু হয়েছে, মানে সাজাচ্ছে। তো যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি করে ঘরটা গুছায়, ঘরটা গুছিয়ে স্নান করতে যাবো। আচ্ছা রোববারটা হয় না, কারণ এইদিকে দেখো ও আবার বাইরে বলেছিলাম যে পুরো শ্যাওলা পড়ে গেছে, ব্লিচিং দিয়েছিল, তো এখন হচ্ছে ওটা এখন পরিষ্কার করতে চায়। বাইরের দিকটা পুরো পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, এটা পুরো পরিষ্কার করলো, এখন একটু রোদও উঠেছে, আর এদিকটা এখন করতেছে পরিষ্কার। আর বাইরে এরকম এভাবে জামা কাপড় মেলে দিয়েছি। তো এখন হচ্ছে ও পরিষ্কার করে নিক, আর আমি ততক্ষণ ঘরটা গুছিয়ে নিই। তারপর তোমাদের দেখাচ্ছি আমাদের রথের মেলা। এখন একটু রোদ উঠেছে, এর জন্য আমি কিছু জামা কাপড় ছিল ওগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে মেলেও দিয়েছি। এখন যেন বৃষ্টি না হয়, কারণ জামা কাপড় যদি না শুকায় ঘরে বিভৎস গন্ধ করবে। আর না ধুলেও ভালো লাগছে না, কারণ অনেক জামা কাপড় বেরিয়ে গেছিলো সারা সপ্তাহের হচ্ছে জামা, আমার আমার কুর্তি, ওর যে জিন্স শার্ট গেঞ্জি সমস্ত কিছু ধুতে হতো, ইভেন বিছানা চাদরটা ধুতে হতো, কিন্তু তোমার আর সময় পেলাম না। তো চলো এবার তাড়াতাড়ি কাজকর্ম করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি গল্প করতে, আর অবশ্যই মেলা ঘুরবো, দেখাবো তোমাদের। তো আমরা রেডি হয়ে গেলাম, ফটাফট তাড়াতাড়ি করে রেডি করেছি। চুলে ভালো মতো শ্যাম্পু দিতে পারলাম না, এত তাড়াতাড়ি রেডি হয়েছি। তো এবার হচ্ছে রেডি। আমি বললাম সাদা গেঞ্জিটা পরো না, সাদা গেঞ্জি পরে নিয়েছি।
চলো রথ চলে যাবে, টানবে কি করে?
তো রথ এক টানা বের হয়ে গেছে, এবার তাতে করে রথটা টেনে আসি, জয় জগন্নাথের নাম করে। তো এখানে পুজো দিয়ে দিয়েছি, এবার হচ্ছে যাবার পালা। হচ্ছে প্রচণ্ড কাদা মাঠে, প্রচণ্ড কাদা, তাই আমি আর বেশি কিছু নেই, কুর্তিটা শুধু পরে নিলাম। আর আজকে একটু আমি টিপটা বড় পরেছি। তো তাড়াতাড়ি যাচ্ছি, রথ চলে আসছে বলছে, তো বসে গেছে। এখানে এখন পুরো বাজার বসে গেছে। রথ আসবে কিচ্ছু বুঝতে পারতেছি না, আমরা শুধু ঘুরে যাচ্ছি। একবার এদিক দিয়ে আসবে, একবার দিক দিয়ে আসবে, খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে আসবে।
অনুষ্ঠিত হবে আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার থেকে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত। রথখোলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই।
তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে এখন হচ্ছে ভাত বসিয়েছি, কারণ আমি আজকে কি করেছি তাড়াহুড়াতে না ভাতটা করিনি, ভাতটা আমি যে এসে গরম গরম করবো, তো সেটাই ভুল হয়ে গেছে। ভাতটা যদি করে যেতাম ভালো হতো। তো যাই হোক, অল্পটুকুই তো ভাত আমার আর ওর, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো না, আমার না গলাতে এরকম কেমন যেন ছুরি টাইপের হচ্ছে, তো আমি ওকে বললাম যে ডাক্তার দেখাতে হবে মনে হয়, কারণ জানি না এটা আমার কখনো হয়নি, এবার প্রথমবার দেখতে পাচ্ছি আমি এটা, জানি না। এবার হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো ভাবলাম একটুখানি পাঁপড় ভাজি, কারণ আজকে আমি ডিম খাবো না ভেবেছি, ডিম খাবো না, তাই ভাবলাম যে ডিম তো খেতে ইচ্ছাই করছে না, তো একটু পাঁপড় ভেজে নিই। আর সোয়াবিন করেছি, আমার জন্য ডালও হয়েছে, তো ডাল দিয়ে পাঁপড়টা ভালো লাগবে খেতে। তো এবার হচ্ছে আমার এই যে ভাতটাও হয়ে গেছে মোটামুটি, তো ভাতটা এবার দিব। আর মাংসটা তখন আমি ভাব ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তো মাংসটা আর দেখাতে পারিনি করে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আর অনেক কাজ ছিল, রোববার দিন অনেক কাজ ছিল। আর রোদ রোদটা ভালো উঠেছে বলে জামা কাপড়ও সব ধুয়ে দিয়েছি। জানি শুকাবে না আজকে, তাও যতটা পারবো যতটা হবে শুকিয়ে যাবে, তারপর ঘরে মেলে দিব। তো চলো আমার খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের কাছে আসি গল্প করতে। আর বিকালে পাঁচটার সময় আবার যেতে হবে, আমার পাপা আবার রথ টানবে, রথ বের করবে, ওর দিদি বাড়ির থেকে আমার বাড়িতে রাখবে, মার বাড়িতে রাখবে, তো তোমাদেরকেও শেয়ার করবো সেটা। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে ফেলি। এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি রেডি হয়ে চলে আসছি এখানে। আর এটা হচ্ছে আমাদের পাপা বলেছিলাম ছোটো করে একটা রথ প্রতিবারই ঘোরায়। তো এই বছর যেহেতু আমার বোনের বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে হচ্ছে পশু, সেজন্য ওদের বাড়িতে রথ ঢুকাতে পারবে না, সেজন্য আমাদের বাড়িতে ঢুকাবে। তাই ছোট্ট একটা রথ তোমরা দেখে নাও। আমরা এখন এখান থেকে মানে দিদি বাড়ির থেকে, এটা দিদি বাড়ি, দিদি বাড়ির থেকে এখন যাবো হচ্ছে আমার মার বাড়িতে রাস্তা দিয়ে রথ নিতে নিতে। তো অনেক মজা হবে, সব দেখে থাকো। দেখো ছোট্ট রথ, এটা হচ্ছে পাপার রথ। পাপা পাপা বলো, পাপা বলো বলো, নাও নাও পাপা এদিকে বলো, এ নাও বলো পাপা বলো, জয় জগন্নাথ বলতে হয় তো। পাপা বল বল বল, আবার বলো, জোরে বলো, জোরে বলো।
এখন এইদিকে যাবি না?
সবাই হচ্ছে সবার মতো করে চিনি কলা দিচ্ছে, কেউ দশ টাকা দিচ্ছে। তো ভালো লাগে জিনিসগুলো। আর এই মহারাজ হচ্ছে বাইক নিয়ে চলছে, এই দুই মহারাজ।
জয় জগন্নাথের জয়। আমাদের কলকাতাতে আজকে গেদা গেদা বাচ্চা
বড় বের করেছে, একটা বড় রথ বের করেছে, একটা বড় রথ বের করেছে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। আজকে রাস্তাটা বিভৎস ভিড়। ওই যে বুনু দাঁড়ায় আছে, ও তো পারবে না ওষুধ ওদের।
হচ্ছে হচ্ছে তো, এই যে এই যে এই যে এই যে দেখো, এই ও ব্লক করো, আমার লোককে ধরো।
হ্যাঁ, এটার দিকে আজকে তাকাতে যাচ্ছে না। এই মেয়েটা আজকে কষ্টে বাড়ির থেকে বেরোয় গেছে। এই মেয়েটা আজকে কিচ্ছু করতে পারবে না। এই মেয়েটা হাফ প্যান্ট পরে বসে আছে।
বাবা তাই।
ও ভাই একটু কান্দো তো, একটু হাঁচি দাও, একটু হাঁচি করলো, একটু হাঁচি করলো, একটু হাঁচি করলো।
ওইদিকে ঘাস ঘাস।
ও বাচ্চা
ব্যাস তুমি তো খাবাই ছাড়বো না।
চল, দাঁড়াচ্ছিস কেন?
একটু কাঁদ, একটু কাঁদ। তুই কি যাবি নাকি?
ধরো, ওদিকে যাও, ধরো ভালো করে, হ্যাঁ ভালো করে ধরো, হ্যাঁ যাও, আগাও, আস্তে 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 আগাও, আগাও, যাও যাও যাও, ওইদিকে যাও,
ওইদিকে যাও তুমি, ওইদিকে যাও। দেখো আমি একবার দেখি, দেখো ওর থেকে তো রথটাই বড় হয়ে গেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। ভিড় হয়ে গেছে পুরো রথের মেলা, কি ভালো লাগছে দেখতে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
শোনাই বাদিকে বাদিকে টানো, ডান দিকে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। নন্দন বন্দন নন্দন হে শরণাগত কিঙ্কর গুরুদেব দয়া করো দীন জনে গুরু। হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।